সামনে তো বড়দিন চলেই এসেছে, আর আগের ভিডিওতেই আপনাদের জানিয়েছিলাম খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে কোনো রকম ওভেন বা ডিম ছাড়া কেকের রেসিপি আসতে চলেছে। খুবই কম সময়ের মধ্যে কিভাবে বাড়িতে এরকম নরম তুলতুলে চকলেট কেক বানিয়ে ফেলতে পারবেন, তাও মাত্র তিনটি উপকরণ দিয়ে, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা যে কোনো birthday পার্টি কিংবা chrismasday উপলক্ষে বাড়িতে খুব জলদি বানিয়ে ফেলতে পারবেন, যেটা খেতে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। Shyamalir Rannaghare স্বাগত জানাই। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরো পদ্ধতিটি বুঝতে পারবেন। চলুন আর দেরি না করে কেকের রেসিপিটি শেয়ার করা যাক আপনাদের সাথে। কেক বানানোর জন্য আমি এখানে তিন প্যাকেট Oreo biscuit নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারেন। পাঁচটা কিউব সাইজের চকলেট নিয়েছি, আর নিয়েছি পাঁচ টাকা দামের দুটো জেমসের প্যাকেট, এটা আমি ডেকোরেশনের জন্য নিয়েছি। বিস্কুটগুলো একটা পাত্রে ঢেলে নিয়েছি। অল্প অল্প করে বিস্কুটগুলো আমি ভালো করে মিক্সার জারে গুঁড়ো করে নেব। কোনো রকম জল দেবো না, আর ভেতরের ক্রিমগুলোও বার করছি না। একদম মিহি একটা পেস্ট করে নিতে হবে। আবারও কিছুটা বিস্কুট আমি দিয়ে দিলাম, আর আমি একটু মিষ্টিটা বেশি চাইছি, তার জন্য এক চামচ চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে একদম গুঁড়ো করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে ঢেলে আমি হাত দিয়ে যেগুলো দলা পাকিয়ে রয়েছে সেগুলো একটু ঠিক করে দিচ্ছি। রেসিপির সমস্ত উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এবারে দিয়ে দেবো ইনো। একদমই সামান্য পরিমাণে ইনো আমি এখানে ব্যবহার করছি। একটা চামচের সাহায্যে ইনোটা বিস্কিটের গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আমি আগে থেকেই কিছুটা পরিমাণ দুধ গরম করে রেখে দিয়েছিলাম, এবারে আমি সেই দুধটা দিয়ে দেবো। দুধের পরিমাণটা আপনারা বিস্কিটের গুঁড়োর পরিমাণ বুঝে ব্যবহার করবেন। একদমই অল্প অল্প করে দুধ দিতে থাকবেন। দুধ যদি বেশি পরিমাণে দিয়ে ফেলেন তাহলে কিন্তু পাতলা হয়ে গেলে আর কেক হবে না। আমি এখানে আধ কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এবারে একটা চামচের সাহায্যে এই মিশ্রণটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। যত সময় হাতে নিয়ে এটাকে ফাটিয়ে নিতে পারবেন তত কিন্তু কেকটা সুন্দর হবে আর ফুলে উঠবে। দেখুন দশ থেকে পনেরো মিনিট পর ঠিক মিশ্রণটা এরকম একটা চকলেট কালার এসছে, বেশ কালারটা কিন্তু সুন্দর লাগছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। নর্মাল টেম্পারেচারে রাখবেন, ফ্রিজে রাখার দরকার নেই, তাহলে জমে যাবে। এরপর একটা অ্যালুমিনিয়ামের এরকম প্লেন একটা বাটি নিয়েছি আমি। হাতে এক চামচ পরিমাণ সাদা তেল নিয়ে বাটির চারপাশে ভেতরে লাগিয়ে নেব, তাতে করে কেকটা তোলার সময় আর কিন্তু অসুবিধা হবে না। খুব ভালো করে তেলগুলো সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। আমাদের Facebook page Shyamoli Rannaghar follow করতে ভুলবেন না, সেখানেও আমি নানা রকম রেসিপি দিয়ে থাকি। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর আমি একটা খাতার পৃষ্ঠা এরকম গোল করে কেটে নিয়েছিলাম।
সেটাকে আমি বাটির মধ্যে বসিয়ে দিলাম। তাহলে কেকটা তোলার সময় সুবিধা হবে, বাটির চারপাশে কিন্তু আর লেগে যাওয়ার ভয় থাকবে না। এবারে তিরিশ মিনিট পর আমি কেকের মিশ্রণটাকে আরেকবার চামচ দিয়ে ফাটিয়ে নিয়ে বাটির মধ্যে ঢেলে দেবো। আমার দেখানো এই পদ্ধতিতে বাড়িতে আপনারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন কেকের রেসিপিটি। পুরো কেকের মিশ্রণটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটা জোরে রেখে কড়া গরম হলে দু বাটি মতো বালি দিয়ে দিলাম। গ্যাসটা জোরে রাখবো। বালির মধ্যে এবার আমি একটা এরকম সাইজের রিং বসিয়ে নিচ্ছি, যাতে করে বাটিটা বসাতে সুবিধা হয়। বাটিটা বসিয়ে গ্যাসটা জোরে রেখে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। মাঝে মধ্যে আপনারা খুলে দেখতে পারেন কেকটা হচ্ছে নাকি। আমি ছ থেকে সাত মিনিট পর খুলে দেখলাম, দেখুন কেকটা কিন্তু হতে শুরু করেছে। এরপর আমি প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলেছি আর একটা টুথপিকের সাহায্যে কেকের ভেতরে ঢুকিয়ে দেখছি টুথপিকের মধ্যে কোনো রকম কেক লেগে যাচ্ছে নাকি। যদি দেখেন কোনো রকম কেক লেগে যায়নি তাহলে বুঝবেন কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। ডেকোরেশনের জন্য আমি যে চকলেটগুলো নিয়েছিলাম সেগুলো একটা হাতার মধ্যে রেখে থালার উপরে রেখে দিচ্ছি। গরমে ভাপে ভাপে চকলেটটা গলে আসলে ডেকোরেশনটা করা যাবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন কেকটা আমি কড়া থেকে তুলে নিয়েছি আর কাগজটা দেওয়ার জন্য কেকটা কিন্তু খুব ভালোভাবে বাটি থেকে ছেড়ে গেছে। কাগজটা ছিঁড়ে নিয়ে আমি এখানে একটা পাত্রের মধ্যে কেকটা রেখে দিয়েছি। এবারে আমি এটাকে সুন্দর করে নিজের মনের মতন করে ডেকোরেশন করে নেব। জেমস খেতে বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা কেকের মধ্যে এভাবে সাজিয়ে দিলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। দেখুন কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে খুব সহজে বাড়িতে আপনারা কেক বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকেই খুশি করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে আমি নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। ধন্যবাদ।